আসসালামু আলাইকুম। Advanced learning academy math and ইংলিশের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও অভিনন্দন। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজ সমাধান করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ৪.১ এর ১৪ নং অঙ্কটি সমাধান করব, যা সৃজনশীল। এই একটা অঙ্ক আমাদের ১৪ নং প্রশ্নে দেওয়া আছে, দুইটি সংখ্যা এ ও বি, যেখানে এ গ্রেটার দেন বি, অর্থাৎ এ বড় বি ছোট, সংখ্যাদ্বয়ের যোগফল 12 এবং গুণফল 32। যদি তাই হয় তাহলে আমাদের এ নিচে তিনটা অঙ্ক সমাধান করতে হবে এই উদ্দীপকের আলোকে। ক নং প্রশ্নে দেওয়া আছে সূত্রের সাহায্যে গুণ নির্ণয় করো, অর্থাৎ সূত্রের সাহায্যে গুণ করো 2x + 3 into 2x - 7। আমাদের খ নং প্রশ্নে আছে 2a² + 2b² এর মান নির্ণয় করো এবং গ নং সর্বশেষ হলো প্রমাণ করো যে a + 2b² - 5b² equal 176। তো আমাদের এই তিনটা অঙ্ক সমাধান করতে হবে। তো আমরা আগে প্রথমে ক নং প্রশ্ন সমাধান করব। আমরা ক নং কি সূত্রের সাহায্যে গুণ করো। তো আমরা কিন্তু গুণের একটা সূত্র জানি, তো আমরা আগে প্রথমে আমরা যে সূত্র জানি সেটা আগে লিখব। আমরা প্রথমে ক নং সমাধান করব। ক নং সমাধানের শুরুতে আমরা আগে লিখব, যেহেতু এটা একটা গুণের সূত্র আছে, এটা এখানে এটা নির্ণয় করতে হলে আমাদের গুণের সূত্র বসাতে হবে। তো আমরা গুণের সূত্র বসাই। আমরা জানি গুণের সূত্র কি, আমরা জানি x plus a into x plus b equal হলো x square plus a plus b into x plus a b। তো এটা হলো কি আমাদের সূত্র। তো সূত্রটা একটু খেয়াল করো, এই দুই ব্র্যাকেটে প্রথমে যা আছে তা কিন্তু এক্স, আর প্রথমটার পরে যা আছে এই প্রথম ব্র্যাকেটের প্রথম এটা হলো কি এ, আর এরপর এটা হলো বি। তার মানে কি এই দুই ব্র্যাকেটের প্রথম যা আছে তার উপরে একটা স্কোয়ার হবে, প্লাস পরে হবে এই প্লাসের পরেরটা এখানকারও প্লাসের পরেরটা, দুইটা যোগ করতে হবে এবং ইনটু দিয়ে এই এক্সটা এর সাথে গুণ অবস্থায় বসবে, প্লাস শেষে যা এ প্লাসের পরেরটা এ প্লাসের পরেরটা একসাথে গুণ অবস্থা হবে। এ বি মানে কিন্তু এখানে গুণ অবস্থায় রয়েছে, এ আর বি পাশাপাশি মানে এরা গুণ অবস্থায় আছে। যদি তাই হয় তাহলে আমাদেরকে এখন যেটা নির্ণয় করতে বলছেন 2x + 3 into 2x - 7, এই সূত্র দ্বারাই আমরা এটা সমাধান করব। তো আমরা এখন লিখব সুতরাং 2x + 3 into 2x minus 7। এখন আমরা এই সূত্রের সাথে মিলিয়ে মিলিয়ে আমরা বসাবো। খেয়াল করো, প্রথমে আছে কি, প্রথমে দুই ব্র্যাকেটে প্রথমে যা আছে তা হলো এক্স, তার আমরা কি করছি এখানে এক্স এর উপরে স্কোয়ার হয়েছে, তো এখানে আমরা ঠিক তাই করব। দুই ব্র্যাকেটে, এই দুই ব্র্যাকেটে দেখো প্রথমে যেটা মিল আছে এটাই হলো এক্স, তা 2x, এখানেও 2x, এটাও 2x, মানে এটা হলো এক্স। তা আমরা প্রথম এখানে প্রথমটার উপর কিন্তু স্কোয়ার হয়েছে, তা আমরা এখানেও এই দুই ব্র্যাকেটের প্রথম যা তার উপর আমরা স্কোয়ার বসাবো। তো এখানে হবে এটাই এক্স, তাহলে এক্স স্কোয়ার প্লাস এই প্লাসের প্লাস পরে হবে কি এ বি, এ হবে আমার এই প্লাসের পরে যা আছে এটা হলো এ, এখানে আবার মাইনাসের পরে যা আছে এটা হলো বি, তো এ প্লাস বি, এখানে আমার এ হলো প্লাস থ্রি, তো আমরা লিখবো plus three A plus B, তাহলে এ প্লাস বি, বি হলো মাইনাস সেভেন, তো বি হলো মাইনাস সেভেন, তাহলে এ প্লাস বি, এই যে এ প্লাস বি, এখন এ ব্র্যাকেট দিব, তো এখানে আমরা যেহেতু মাইনাস থাকার কারণে আমরা সেভেনটা কিন্তু ব্র্যাকেটে লিখবো, তাহলে এ প্লাস বি ইন্টু এটা হলো ইন্টু এক্স, এক্স হলো কি আমার প্রথমটা হলো এক্স, পরে এ প্লাসের প্লাস এ বি, এ হলো কোনটা, এ প্লাস থ্রি হলো এ আর বি হলো মাইনাস সেভেন, তো থ্রি আমি শুধু থ্রি লিখলে হবে, এ বি, বি হলো কি মাইনাস সেভেন, এ হলো মাইনাস সেভেন। তোমরা চাইলে এখানে ক্রস গুণও দিতে পারো, সমস্যা নেই। তো এখানে আমি আবার একটু ক্লিয়ার করছি, দেখো এখানে সূত্রে এখানে দেখো লেখা আছে x plus a into x plus b, আর এখানে আমরা দিচ্ছি কি 2x plus 3 into 2x minus 7। তো তোমরা শুধু এখানে ধরে নেবে এক্স প্লাস এ এটা ঠিক আছে, কিন্তু এক্স প্লাস বি এখানে তো এক্স প্লাস বি নাই, তো এখানে আমরা মাইনাস সেভেন কি বি ধরে নিব, মাইনাস সেভেন কি আমরা বি ধরে নিব, আর তার আগে আমরা প্লাস কল্পনা করে নিব, তাহলে কি হবে x plus a into x plus b. তো এটার আরেকটা লাইন আছে, তো আমি করে দেখালাম না। এখন কি হবে এক্স স্কোয়ার, এক্স প্রথমটা হলো এক্স, তাহলে তার উপরে x square plus a plus b, এটা হলো এ আর এটা হলো বি, তাহলে এ হলো প্লাস থ্রি প্লাস বি হলো কি মাইনাস থ্রি, এ মাইনাস থাকার কারণে আমরা এটা ব্র্যাকেটের ভিতরে লিখব, তাহলে এ প্লাস বি ইন্টু, যেহেতু আগের থেকে আমাদের এখানে ফার্স্ট ব্র্যাকেট দেওয়া হয়েছে মাইনাস থাকার কারণে, এখন তো আমরা নতুন করে এই ব্র্যাকেটটা আবার এখানে দিতে পারবো না, এই জন্য আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দিব। তাহলে a plus b into x, x হলো কোনটা, এই দুই ব্র্যাকেটের প্রথমে যা আছে তাই হলো x, plus a b, a হলো কোনটা, এই এখানে হলো 3 হলো এ আর বি হলো -7 হলো বি। তাহলে এখানে কি আমরা কি প্লাসের প্লাস এ বি, এটার সাথে আমরা মিল রেখে এটা বসাবো। এ হলো +3, 3 আগে কোনো চিহ্ন নাই মানে এখানে +3, এ বি, 3 হলো এ আর বি হলো কি আমার -7। তো এখন আমরা 2-এর উপর স্কোয়ার মানে কত হয়? 2-এর উপর স্কোয়ার মানে হলো 4। তো আমরা লিখব 4 আর এক্স স্কোয়ার এক্স স্কোয়ার। এখন এখানে আমরা আগে প্রথম ব্র্যাকেটের কাজ করব। প্রথম ব্র্যাকেটের যদি কাজ করি তাহলে এখানে 3 থাকতেছে। এখন এ প্লাস মাইনাসে কি হয়? -7-এর 7 আর ইন্টু থাকে হলো 2x plus, এখন এখানে আগে আমরা প্লাস বসাবো না, যেহেতু এখানে +3 আছে আর এখানে আছে -7, তাই আমরা যদি গুণ করি প্লাস মাইনাসে মাইনাস 3 7 হবে কত? 21 হবে। এবার আমরা আবার করি 4x square, এবার আমরা এখানে করব 7 হলো বড় 3 হলো ছোট, তাহলে 7 সংখ্যাটা বড়, তো 7-এর থেকে যদি আমরা 3 বিয়োগ করি তাহলে কত হবে? 4 হবে। কিন্তু এখানে 7 বড় থাকার কারণে 7-এর চিহ্ন যা আমরা তাই বসাবো, এখানে কিন্তু হবে তাহলে -3, না সরি -4 হবে। তো 7-এর থেকে যদি আমরা 3 বিয়োগ করি তাহলে কত হবে? -4 হবে। আর -4-এর সাথে যদি আমরা 2 একবারে গুণ করি তাহলে কত হবে? 4 দুগুণ 8, মানে হলো -8x হবে, আর -21। তা আমি তোমাদেরকে এটা আমি সংক্ষেপে আবার বুঝিয়ে দিচ্ছি। এখানে আমরা কি করছি দেখো, এই 7 থেকে যদি আমরা 3 বিয়োগ করি তাহলে কত হবে? -4 হবে, হবে -4, আর এর সাথে কি 2x গুণ অবস্থায় আছে, তো আমরা যদি এর সাথে 2x যদি গুণ করি তাহলে কত হবে? -4 দুগুণ 8x, আমরা এটাই লিখছি একবারে। তাহলে এটাই কিন্তু আমাদের ক নং প্রশ্নের উত্তর, তো আমরা লিখবো অ্যান্সার। এরপর আমরা সমাধান করব খ নং প্রশ্নের। আমাদের খ নং প্রশ্নে দেওয়া আছে যে 2a² + 2b² এর মান নির্ণয় করো। এটা সমাধানের জন্য আমাদের খ নং প্রশ্নে দেওয়া আছে 2a² + 2b² এর মান নির্ণয় করো। তো এটা সমাধান করার জন্য প্রথমে আমাদের 14 নং প্রশ্নের শুরুতে কি বলা হয়েছে এটা আমাদের দেখতে হবে। দুইটি সংখ্যা এ ও বি, যেখানে এ গ্রেটার দেন বি, অর্থাৎ এ বড় এবং বি ছোট, আর সংখ্যাদ্বয়ের মানে এ ও বি এর যোগফল হবে 12 এবং গুণফল মানে কি এ আর বি পাশাপাশি বসলেই তো গুণ হয়ে গেল, তাহলে এ বি সমান হবে 32 আর এ ও এ প্লাস বি সমান হলো 12। এটা আমাদের লিখে নিতে হবে। তা আমরা আগে লিখব দেওয়া আছে, আমরা এখন খ নং সমাধান করব। খ নং সমাধানের জন্য প্রথমে আমরা লিখব দেওয়া আছে।
দেওয়া আছে দুইটি সংখ্যার যোগফল মানে এ ও বি এর যোগফল হলো 12, আর গুণফল, গুণফল মানে কি এ আর বি গুণ করলে কি হবে, আমরা এ আর বি পাশাপাশি লিখলেই কিন্তু গুণ হয়ে গেল। এবং তাহলে লিখবো আমরা এখানে এবং এ বি সমান হলো কত, 32, 32। তা আমরা কিন্তু এটা গুণ করলাম। এখন আমরা তাহলে কিন্তু এখন আমরা এই প্রদত্ত রাশিটা এখন উঠাবো। তাই প্রদত্ত রাশি আমাদের কি দেওয়া আছে, তাহলে লিখবো প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি মানে যেটার আমরা এখন মান বের করব। তো প্রদত্ত রাশি আমাদের দেওয়া আছে হলো 2a² plus 2b²। এখান থেকে দেখো দুই জায়গাতে 2 আছে, তো আমরা 2টা কমন নেই। 2 কমন নিলে এখানে হবে এ স্কোয়ার প্লাস, যেহেতু 2 কমন নিচ্ছে 2 বাদ থাকে হলো এখানে এ স্কোয়ার প্লাসের প্লাস a2 common নেওয়ার কারণে a2 দ্বারা a2কে ভাগ করলে a2 a2 মিলে গেছে, বাদ থাকবে হলো এখানে কি বি স্কোয়ার। এখন এখানে কিন্তু একটা সূত্র হয় 2 into A square plus B square, কিন্তু এখানে যদি আমরা 2 into A square plus B square সূত্র বসাই তাহলে কিন্তু হবে না, কারণ 2 into A square plus B square সূত্র কি A plus B whole square plus A minus B whole square, কিন্তু আমাদের এখানে এ প্লাস বি এর মান আছে, এ মাইনাস বি এর মান তো নাই, তাই আমরা 2কে আমরা 2 এর জায়গাতে রাখবো, আর এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে সূত্র আছে আমরা সেই সূত্রটা প্রয়োগ করব। আমরা জানি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা সূত্র, একটা হলো কি স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান হলো A plus B whole square minus 2ab। এখানে খেয়াল করো আমাদের কিন্তু এ প্লাস বি এর মানও আছে, আবার এখানে এ বির মানও আছে, তাই আমরা এই সূত্রটা ব্যবহার করব। আরেকটা সূত্র আছে, আমরা ওইটা লাগবে না তাই বললাম না। তো এখন আমরা 2 এর জায়গাতে 2 রাখি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হলো A plus B
ছড়ানো ঋতু।
whole square minus 2ab, 2ab। এখন এখানে কিন্তু আমরা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করব, তার মানে কি শুধু 2কে আমরা বাইরে রাখবো আর বাদ বাকি A square plus B square সূত্র যা আছে পুরোটাই আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে রাখবো। এবার আমরা মান বসাই, 2 এর জায়গাতে 2 থাকলো, এ প্লাস বি এর মান কত 12, এ প্লাস বি এর মান হলো 12, তা আমরা এখানে 12 বসাবো এ প্লাস বি এর জায়গাতে। এখানে যদি আমরা 12 বসাই, যেহেতু এখানে হোল স্কোয়ার আছে আমরা 12-এর উপর হোল স্কোয়ার করব, মাইনাস 2 এর 2, এ বির মান কত দেওয়া আছে 32, তা আমরা বসাবো 32। তোমরা চাইলে কিন্তু এখানে ক্রস গুণও দিতে পারবে, সমস্যা নেই। এখন এই মানটাই আমরা আবার সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে রাখবো, 2 এর 2ই থাকবে। এখন এখানে 12-র উপরে স্কোয়ার মানে কত হবে? 12-র উপরে স্কোয়ার মানে হবে 144। তা আমরা লিখব হলো 144, 144। তা আমরা লিখব 144 মাইনাস 32 দুগুণ কত? 64। তো এখন আমরা এখানে বিয়োগ করব 2 আর 144 থেকে যদি আমরা 64 বিয়োগ করি তাহলে কত হবে? 0 6 আছে, 14 পাবো 8 হলো, তাহলে হবে 80। তো এখন 80 আর 2 গুণ করলে কত হবে? 160। তো এটাই কিন্তু আমাদের খ নং প্রশ্নের অ্যান্সার। তা আমরা লিখব অ্যান্সার। এরপর আমরা সমাধান করব সর্বশেষ গ নং প্রশ্নের। গ নংয়ে দেওয়া আছে প্রমাণ করো যে a plus 2b whole square minus 5b square equal 176। তো এখন এটা সমাধান করার জন্য আমাদেরকে প্রথমে আগে এখানে a minus b whole স্কোয়ারের মানটা বের করে নিতে হবে। কেন নিতে হবে অঙ্কটা করি তাহলে বুঝতে পারবে। তো শুরুতে আগে প্রথমে আমরা এখানে দুইটা মানই লাগবে, এ প্লাস বি হোল স্কোয়ারের মানটাও লাগবে, আবার এ মাইনাস বি হোল স্কোয়ারের মানটাও লাগবে। তো আমরা কিন্তু এ প্লাস বি এর মান 12, এ বির মান 32, এই দুইটা মান কিন্তু আমরা জানি। আবার এরপরে লাগবে এ মাইনাস বি এর মান লাগবে। তো এ মাইনাস বি এর মানটা আমরা আগে বের করে নিব। তো আগে প্রথমে আমরা লিখি আমাদের কি কি দেওয়া আছে। এখন আমরা লিখলাম যে এ প্লাস বি সমান হলো 12, মানে এ আর বি এর যোগফল হলো 12 এবং এ বি সমান হলো কত? 32, মানে এ আর বি এর গুণফল হলো 32। এখন আমরা মান বের করবো এ মাইনাস বি এর। তা আমরা জানি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি। তা আমরা জানি A minus B whole square সমান হলো a plus b whole square minus 4ab। এটা কিন্তু এ মাইনাস বি হোল স্কোয়ারের দ্বিতীয় সূত্রটা, এটা কিন্তু মুখস্থ থাকতে হবে। A minus b whole square সমান কি, এটাই ডাইরেক্ট সূত্র। A minus b whole square সমান a plus b whole square minus 4ab। আরেকটা আছে a minus b whole square সূত্র কি, a square minus 2ab plus b square. তো আমরা ওই সূত্রটা ব্যবহার করব না, কারণ এখানে এ প্লাস বি আছে, কারণ আমাদের এ প্লাস বি এর কিন্তু একটা মান আছে, তা আমরা এখানে বসাইতে পারবো। আবার এ বির কিন্তু একটা মান আছে 32, তাই দুইটা মানে যেন ব্যবহার করা যায় এজন্য আমরা এটাই মান নির্ণয়ের সূত্রটা ব্যবহার করব। তো এখন আমরা মান বসাই, এ প্লাস বি এর মান কত? 12, তার উপর যেহেতু হোল স্কোয়ার, হোল স্কোয়ার দিব, মাইনাস 4 এর 4, তারপর হলো এ বির মান কত? এ বির মান হলো 32, তা আমরা লিখব মান বসিয়ে। এখন 12-র উপরে স্কোয়ার মানে কি? 12-র উপরে স্কোয়ার মানে এখানে দুইটা 12 আছে, আর দুইটা 12 যদি আমরা পাশাপাশি গুণ করি তাহলে কত হবে? 144 হবে। 12 বা 12-র উপরে স্কোয়ার মানে এখানে দুইটা 12 আছে, তা আমরা 12 আর 12 গুণ করলে হবে 144, আর 4 32 কত হবে? 128। এখন আমরা বিয়োগ করি, বিয়োগ করলে হবে আমাদের এখানে কত? 16। তো এখানে কিন্তু আমরা A minus B whole square সমান পেলাম 16। মানে এতক্ষণ আমরা সমান সমান দিয়ে যা বের করলাম এটা কার মান বের হলো? এটা হলো A minus B whole square মান বের হলো। তো এখন এ মাইনাস বি হোল স্কোয়ারটা আমাদের তো A minus B whole square মানের দরকার নেই, এখানে আমাদের মান লাগবে হলো এ মাইনাস বি এর মান। তো সুতরাং আমরা লিখব A minus B, A minus ওই এ মাইনাস বি হোল স্কোয়ারটা কিন্তু আমরা এখানে নামাই দিলাম। তো এখন আমরা যদি A minus B whole square না লিখে আমরা যদি এ মাইনাস বি লিখি তাহলে কিন্তু এখানকার স্কোয়ারটা উঠে গেল, হোল এ স্কোয়ারটা কিন্তু নাই হয়ে গেল। তো এ পাশের স্কোয়ার যদি নাই হয় এ পাশে যায় কিন্তু এখানে রুট ওভার হবে, এখানে রুট ওভার হবে 16-র উপরে। এক পাশের স্কোয়ার উঠে গেলে আরেক পাশে রুট হয়ে যাবে, এক পাশের স্কোয়ার উঠে গেলে অপর পাশে যা রুট হবে। তো আমরা যদি এটাকে রুট করি তাহলে কত হবে? রুট করলে হবে হলো 4, মানে 16কে যদি আমরা বর্গমূল করি ক্যালকুলেটরে তাহলে হবে প্লাস মাইনাস 4। তো আমি প্লাস মাইনাসটা জটিল হবে, আপাতত আমরা শুধু 4 নিয়েই কাজ করলাম, তোমরা উপর ক্লাস উঠলে তখন বুঝবে। তো আমরা জাস্ট রুট ওভার করবো আমরা ক্যালকুলেটরে, তাহলে কিন্তু 4 হবে। তো এর আমরা কিন্তু এখন কি পেলাম? এ প্লাস বি এর মান আছে, এ বির মান আছে, আবার এ মাইনাস বি এর মান আছে। তো এখন আমরা মূল অঙ্কে ফিরে যাব। তো আমাদের এখন এই পুরা আমরা এই বাম পক্ষ নিয়ে কাজ করব, বাম পক্ষ নিয়ে কাজ করে আমরা 176 বের করব। তো এখন আমরা লিখব বাম পক্ষ, আমাদের বাম পক্ষে দেওয়া আছে A plus 2b whole square minus 5b square. তো এখন আমরা এ কে যদি এ ধরি আর 2b কে যদি বি ধরি তাহলে কিন্তু A plus B whole square সূত্র হয়। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A square plus 2ab plus B square, মানে আমার প্রথমটা হলো এ, পরেরটা হলো বি, তাহলে এ স্কোয়ার, এ হলো এ, তাহলে হলো এ স্কোয়ার plus 2ab, সূত্র হলো টু, এটা এ আর এটা বি, মানে এ আর বি পাশাপাশি বসবে, টু এ বি হলো two b, two a b plus b square, b হলো আমার টু বি, তার উপরে আমরা হোল স্কোয়ার দিব। এখন মাইনাসের মাইনাস ফাইভ বি আর বি স্কোয়ারের বি স্কোয়ারই থাকবে। তো এখানে আমি কি করলাম আমি আবার বুঝাই দিচ্ছি। আমরা জানি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি, A plus B whole square সমান হলো এ স্কোয়ার, মানে প্রথম যা আছে তার উপরে একটা স্কোয়ার, পরে প্লাস, আবার শেষে কি আছে, শেষে আছে বি স্কোয়ার, মানে এই প্লাসের পরে যা আছে তার উপরে একটা স্কোয়ার। তার মানে কি হলো, প্লাসের আগে যা আছে তার উপরে এখানে একটা স্কোয়ার, শেষে প্লাস, আবার প্লাসের পরে যা আছে তার উপরে একটা স্কোয়ার, পরে হলো সূত্রের হলো টু এ, প্লাসের আগেরটা আর প্লাসের পরেরটা একবার পাশাপাশি বসবে, তাই তো, A square plus two A B plus B square. এখন আমার এ এর জায়গাতে যদি আমি বসাই এ, প্লাসের জায়গাতে প্লাস, আর বি এর জায়গাতে যদি আমি বসাই টু বি, আর এই হোল স্কোয়ারে যদি হোল স্কোয়ার হয় তাহলে আমাদের কি দাঁড়াবে, এখানে যেমন প্লাসের আগেরটার উপরে প্রথম একটা স্কোয়ার, তো আমরা প্লাসের আগে যা আছে তার উপরে একটা স্কোয়ার বসালাম, এখানে ব্র্যাকেট না দিলে হবে, পরে প্লাস, শেষে আবার কি আছে, শেষে হলো প্লাসের পরে যা আছে তার উপরে একটা স্কোয়ার, প্রথমে হবে প্লাসের আগে যা আছে তার উপরে একটা স্কোয়ার, শেষে প্লাস হবে প্লাসের পরে যা আছে তার উপরে একটা স্কোয়ার। তাহলে এখানে আমাদের প্লাসের পরে কি আছে, শেষে টু বি আছে, তাহলে এই টু বি উপরে আমরা স্কোয়ার দিব। এবার প্লাস, মাঝখানে কি হবে, সূত্রের হলো টু, প্লাসের আগেরটা আর প্লাসের পরেরটা একবার পাশাপাশি বসবে, তো প্লাসের আগেরটা আর প্লাসের পরেরটা পাশাপাশি একবার বসবে। তা আমরা কিন্তু এই সূত্রের সাথে তাল রেখে আমরা এটা এভাবে বসাবো। তা আমরা এখানে আমি কিন্তু তাই করেছি। তো এখন আমরা এর উপরে যদি এ স্কোয়ার থাকে তাহলে কি হয়, এ স্কোয়ারই হয়, প্লাস এখানে আমরা গুণ করব টু এ আর টু বি, এটা গুণ করলে কি হবে, দুই দুগুণ চার, এ আর বি গুণ করলে হলো এ বি, যেহেতু এগুলো কি গুণ চিহ্ন, তো প্লাস দুইয়ের উপর স্কোয়ার মানে হলো চার, আবার চারের বি এর উপরে যেহেতু এ স্কোয়ারটা কিন্তু টু এর উপরেও আছে আবার বি এর উপরে আছে, টু এর উপরে স্কোয়ার থাকলে হবে কত চার, আর বি এর উপরে স্কোয়ার থাকলে বি স্কোয়ার, মাইনাস এখানে ফাইভ বি স্কোয়ার। এখন আমরা এখানে যোগ বিয়োগ করি, এখানে আছে হলো A square plus four A B এটা কিন্তু 4b square, এটা হলো minus 5b square, plus 4b square minus 5b square, মানে 5 থেকে এই দুইটা কিন্তু একই জিনিস, এটাও বি স্কোয়ার এটাও বি স্কোয়ার, মানে এগুলো একই জিনিস। তো আমরা 5-এর থেকে যদি 4 বিয়োগ করি, মানে 5টা বি স্কোয়ার থেকে যদি 4টা বি স্কোয়ার বিয়োগ করি, থাকবে হলো একটা বি স্কোয়ার। কিন্তু এখানে 5 হলে বড়, আমরা সবসময় যোগ বিয়োগের সময় দেখব কে বড়, তার চিহ্ন যা থাকবে আমরা ওই চিহ্নটাই রাখবো। তো এখানে হলো 5 বড়, তো আমরা 5-এর চিহ্ন হলো মাইনাস, তো আমরা মাইনাস দিব। 5-এর থেকে 4 বিয়োগ করলে হবে 5টা বি স্কোয়ার থেকে যদি এই 4টা বি স্কোয়ার আমরা বিয়োগ করি তাহলে থাকবে হলো একটা বি স্কোয়ার। তা আমরা লিখবো এখানে একটা বি স্কোয়ার, মানে কি শুধু বি স্কোয়ার লিখলে হবে। এখন এখানে আমরা একটু সাজাই, এখানে যদি আমরা একটু সাজাই, এই এ স্কোয়ার আর মাইনাস বি স্কোয়ার যদি আমরা কাছাকাছি আনি আর প্লাস ফোর এ বিকে আমরা একটু পরে পাঠাই, পিছনে পাঠাই দিই, তাহলে কিন্তু আমাদের এখানে একটা সূত্র হয় এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের। তো এখন আমরা লিখবো A square minus B square সূত্র আমরা জানি A plus B into A minus B, যেটা বীজগণিতের সবচেয়ে সহজ সূত্র। তো A plus B into A minus B R plus four এ বির ফোর এ বি থাকবে। এখন আমরা মান বসাবো। এখন কিন্তু আমাদের সবগুলোর মান আছে। এ প্লাস বি এর মান কত আছে 12, তা আমরা বসাবো হলো এ প্লাস বি এর মান 12, এটার সাথে কিন্তু এটা গুণ অবস্থায় আছে, তা আমরা গুণ চিহ্ন দিব। এ মাইনাস বি এর মান কত আছে আমরা পেলাম হলো প্লাস 4, তা আমরা প্লাস 4 নিলাম, প্লাস এই প্লাসের প্লাস এ প্লাস বি এর মান বসালাম ইন্টু এ মাইনাস বি এর মান বসালাম, প্লাসের প্লাস ফোরের ফোর, ফোরের সাথে কিন্তু এ বি গুণ অবস্থা আছে, তা আমরা আবার গুণ দিব। আবার এ বির কিন্তু মান আছে 32, ওই যে আমরা অঙ্কের শুরুতেই পেয়েছিলাম যে দুটি সংখ্যার গুণফল 32, তো এ বির মান হলো 32। এখন আমরা এখানে সবগুলা কি গুণ করব আর এখানে যোগ আছে, তো আমরা পর্যায়ক্রমে কাজ করব। আমরা প্রথমে এখানে যোগের কাজ করব না, কিন্তু আমরা সরলের মধ্যে আগে প্রথমে গুণের কাজ করব। এখানে 4 12 48, প্লাসের প্লাস, আর 4 32-এ কত হবে 128, 128। তো এখন আমরা সবগুলো যোগ করি, তাহলে হবে কত আমাদের 176, 176, যেটা আমাদের ডান পক্ষে আছে। তা আমরা লিখব ডান পক্ষ, তো আমাদের ডান পক্ষ কিন্তু তাই আছে। এখানে তোমরা ডান পক্ষ না লিখলেও হবে, এখানে শুধু এখন প্রমাণিত লিখলে হবে, অথবা তোমরা সবশেষে একবারে লিখে দেবে। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে বলছে, তাই আমরা লিখব প্রমাণিত। আমরা কেন এ মাইনাস বি এর মান বের করলাম তোমরা অবশ্যই বুঝতে পারছো যে এখানে আমাদের এ প্লাস বি এর মানও বসাইতে হবে, এ মাইনাস বি এর মানও বসাইতে হবে, এ বির মানও বসাইতে হবে। এই জন্য আমরা এখানে এ মাইনাস বি এর মান আমরা 4 বের করলাম। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।